একটা বিষয় যে বিষয়টা করব, এবং বাংলাদেশে একটা জিনিস দেখা যায় কি, খেজুরের যে প্রাইসটা আছে, মানে রমজান মাস আসলে খেজুরের দামটা হাই হয়ে যায়, মানে দশ টাকারটা হয়ে যায় বিশ টাকা, বিশ টাকারটা হয়ে যায় চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে শেয়ার করব খেজুর, মালয়েশিয়ার খেজুরের প্রাইসটা কত। এখানে আছে খেজুর, এক প্যাকেটের দাম এগারো রিঙ্গিত নয় টাকা পঞ্চাশ পয়সা। প্লাস আর একটা খেজুর আছে, এই খেজুরটা হলো পাঁচশো গ্রাম, আট টাকা নিরানব্বই পয়সা। আর একটা খেজুর আছে চারশো গ্রাম, এই যে শুকনা খেজুর খেজুর এগুলো, এই খেজুরটার প্রাইস হলো আপনার সাত টাকা নব্বই নিরানব্বই পয়সা। আরও খেজুর আছে, এই যে খেজুরগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে মালয়েশিয়াতে। খেজুরটা মালয়েশিয়ার আজোয়া খেজুরের মতন খাইতে লাগতেছে। আর এটা আটশো গ্রাম, দাম হলো এগারো টাকা নিরানব্বই পয়সা। আর একটা কাছে খেজুর আছে শুকনো খেজুর, এটার দাম হলো, এখানে কত গ্রাম আছে, পাঁচশো গ্রাম, চোদ্দ রিঙ্গিত পঞ্চাশ পয়সা। আর এখানে আরেকটা খেজুর আছে শুকনা, এই খেজুরটা মোটামুটি ভালো, এটার প্রাইস হলো সাত রিঙ্গিত নিরানব্বই পয়সা। আর দাম মালয়েশিয়া খেজুরের দাম মোটামুটি অনেক কম। মালয়েশিয়ার এক এক রিঙ্গিত বাংলাদেশের তিরিশ রিঙ্গিত, তাহলে তিরিশ পূরণ সাত, তাহলে কত হাসি দেখেন। তো অনেক দাম কম খেজুরের। এখানে আরো অনেক কোয়ালিটি খেজুর আছে, এই আর একটা কোয়ালিটি খেজুর আছে চারশো গ্রাম নয় রিঙ্গিত নব্বই পয়সা। এই আর একটা খেজুর আছে নয় রিঙ্গিত নব্বই পয়সা। আসলে খেজুরের দামগুলো মোটামুটি অনেক কম। এই যে খেজুরগুলো আসলে মা মালয়েশিয়ার যে খেজুরগুলো খেজুরগুলো খাইতে যেরকম সুস্বাদু এবং দামও অনেক কম। যেমন এই যে এই খেজুরটা আজোয়া খেজুর মতন অনেকটা লাগে। এখানে খেজুর আছে আটশো গ্রাম, তো আটশো গ্রাম খেজুর পরে সাত রিঙ্গিত নিরানব্বই পয়সা। আর সাত রিঙ্গিত নিরানব্বই পয়সা বাংলাদেশের কত টাকা? বাংলাদেশের হলো দাম হলো এক রিঙ্গিতে যদি আঠাইশ টাকা হয় তাহলে বাংলাদেশের দুইশো সাতাইশ টাকা, দুইশো সরি দুইশো বাইশ তেইশ টাকা। আটশো গ্রামের দাম দুইশো তেইশ টাকা। আর এক কেজির দাম তিনশো আড়াইশো হুম এরকম পড়ে। এবং যে এই খেজুরটা আছে, এই খেজুরটা বেশি না, আটশো গ্রাম দুইশো টাকা, বাংলাদেশে দুইশো আড়াইশো টাকা পড়ে। এই তাহলে খেজুরগুলো অনেক, এবং কি কি খেজুরের কোয়ালিটি আছে ওইটাই একটু শেয়ার করার চেষ্টা করব। একটা বিষয় যে বিষয়টা করব, এবং বাংলাদেশে একটা জিনিস দেখা যায় কি, খেজুরের যে প্রাইসটা আছে, মানে রমজান মাস আসলে খেজুরের দামটা হাই হয়ে যায়, মানে দশ টাকারটা হয়ে যায় বিশ টাকা, বিশ টাকারটা হয়ে যায় চল্লিশ টাকা। কিন্তু মালয়েশিয়াতে যে খেজুরগুলো আছে, আমি আরব কান্ট্রিতে নাই, কিন্তু আরব কান্ট্রি থেকে এই খেজুরগুলো আসে। এবং এই খেজুরগুলো আপনার রমজান যখন থাকবে না তখন দাম একটু বেশি, আর যখন রমজান মাস চলে আসে তখন কিন্তু তারা দাম অনেক কমিয়ে দেয়। যেমন এই খেজুরটা দেখেন, অনলি নর্মালি রমজান না থাকলে খেজুরের দাম সর্বনিম্ন এগারো টাকা বারো টাকা, কিন্তু এখন দিয়ে দিয়েছে সাত টাকা। তো সেম মালয়েশিয়াতে সবগুলো দাম কিন্তু সব সময় চেষ্টা করে তারা কম দেওয়ার জন্য, বেশি সেল করবে, বেশি বিক্রি করবে, কিন্তু কম। আর বাংলাদেশে কিন্তু অনেক বেশি। তো আমি কিছু কোয়ালিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি যাতে মালয়েশিয়াতে আছি রামাদান মাস এবং রামাদান মাসে এবং খেজুরের কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। So let's go. ওকে, এটা হলো খোলা খেজুর, আসলে শুকনা খোলা খেজুর। আর এই খেজুরের এক কিলো হলো পনেরো টাকা নিরানব্বই পয়সা। আর এখানে খেজুরের দাম মাত্র চার টাকা আটত্রিশ পয়সা। এখানে আছে দুইশো পঁচাত্তর গ্রাম। সো অনেক অনেক দাম কম। এবং আছে এই কয়েকটা কোয়ালিটি খেজুর। ওকে ওকে এই খেজুরটাও মোটামুটি ভালো, এটা বেশি ফেমাস খেজুর, আমার কাছে এটা ভালো লাগে, আজোয়া খেজুরের মতন। কিন্তু মালয়েশিয়াতে আজোয়া খেজুর খুবই কম, মানে আমি যেই মার্কেটে আছি এই মার্কেটে আজোয়া খেজুর নাই। সো যেই খেজুরটা আছে ওই খেজুরটা আপনি দেখার চেষ্টা করি এবং ওই খেজুরটা নিয়ে কথা বলি। এগুলো শুকনো খেজুর, মানে এক একটা ব্র্যান্ডের খেজুর। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার পাশাপাশি আমি আরো একটা জিনিস দেখার চেষ্টা করব, আর তরমুজ। প্রতি কেজি তরমুজ দেখা যাচ্ছে এক টাকা নিরানব্বই পয়সা, দুই টাকা কেজি। তাহলে দুই টাকা বাংলাদেশের মাত্র পঞ্চাশ টাকা আসে দাম প্রতি কেজি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। তো চেষ্টা করব মালয়েশিয়া থেকে নতুন নতুন কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। So bye.